মাস্টার উইদিন বেঙ্গলির পরিবেশনায় এবং আদর্শের আলোকে পডকাস্টে আপনারা শুনছেন প্রিয়পরমের স্মৃতি-সৌরভে। Sree Sree Thakur Anukulchandra-এর কাছে যে সকল ভক্ত, সাধক, জিজ্ঞাসু, প্রেমিক, বিজ্ঞানীরা যারা তার সান্নিধ্যে এসে প্রেমের সে এক অমিয়সুধা পান করেছেন এবং সার্থক করেছেন নিজ হৃদয়ের মিলন-ব্যাকূলতা, এই পডকাস্টের এই প্রিয়পরমের স্মৃতি-সৌরভে সিরিজে আমরা তাদেরই ভাষায় শুনব তাদের সেই স্মৃতি সৌরভ। সুন্দর খাদ্য আমরা খেতে পাই বা না পাই, তার সৌরভে যেন বুঝিয়ে দেয় সে খাদ্য কত ভালো, কত মিষ্টি। তেমনি আমরা এই সৌরভে উপভোগ করতে চাই সেই মাধুর্য যা তার লীলা সঙ্গ সহচর এবং যারা যারা তার দর্শন করতে পেরেছিলেন, তাকে উপভোগ করেছিলেন তার নয়নে, তার শ্রবণে, দর্শনে। আমরা তাদের ভাষায়, নিজের ভাষায়, বলে নিজের ভাষায় নাকি ভাব লুকিয়ে থাকে, সেই ভাবটা অবলোকন করবার চেষ্টা করব এবং এই পথ অনুসরণ করে এর মননে, চিন্তনে, নিদিধ্যাসনে আমরা আমাদের মধ্যে ফুটিয়ে তুলব সেই পরমেশ্বরকে। আমরা মাস্টার উইদিন চ্যানেল থেকে প্রতি বুধবার চেষ্টা করব এই সিরিজটি ছাড়ার। এছাড়া আমাদের অনুধ্যান এবং অন্যান্য সিরিজ তো চলছেই, যেরকম চলবে, কিন্তু এই সিরিজটা যার নাম প্রিয়পরমের স্মৃতি-সৌরভে, এইটি আমরা বুধবার করে ছাড়ার চেষ্টা করব। প্রতিদিন নতুন নতুন কোনো লীলা, কোনো কাহিনী, যা বাস্তবে ঘটনা ভক্তদের দর্শনে এবং তাদেরই নিজের লেখনীতে আমরা সেগুলো জানব এবং পাঠ করব নানান বই থেকে। এই বই সমস্ত যদি আপনাদের পেতে হয় আপনারা www.supplymultiple.com এ যেতে পারেন। আমাদের আর এই গল্পগুলো যদি অনলাইনও পড়তে চান আপনি www.masterwithin.org দেখতে পারেন। কিন্তু অবশ্যই আপনাদের বলবো মাস্টার উইদিন বেঙ্গলি নামক ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো করুন। বন্দে পুরুষোত্তমম। আজকে আমরা পাঠ করব অপূর্ব বিস্ময়, যা লিখেছেন অবিনাশচন্দ্র অধিকারী। আমি সৌভিক ঘোষ, আপনারা শুনতে থাকুন মাস্টার উইদিন বেঙ্গলির পরিবেশনায় আদর্শের কথা পডকাস্টে প্রিয়পরমের স্মৃতি-সৌরভে। আজকের পাঠ অপূর্ব বিস্ময়, লিখেছেন অবিনাশচন্দ্র অধিকারী।
সে 1914 সালের জুন মাসের কথা। আমি তখন পাবনা কলেজে IA পড়ি। আমার পিতা সুপণ্ডিত পরম বৈষ্ণব স্বর্গীয় বৃন্দাবনচন্দ্র অধিকারী মহাশয় পাবনা জজ কোর্টে ওকালতি করিতেন। ওই বৎসর মে মাসে আমার জ্যেষ্ঠ ভ্রাতা সুরেশচন্দ্র অধিকারীর মৃত্যু হয়। পিতা ঠাকুর এই মর্মান্তিক দুর্ঘটনায় একান্ত অভিভূত হইয়া পড়েন। দাদার মৃত্যুর কয়েকদিন পরেই তিনি পাবনার বাসা ছাড়িয়া দিয়া নাজিরপুর গ্রামে আমাদের নিজ বাড়িতে সপরিবারে বাস করিতে থাকেন। তিনি কিছুতেই মন স্থির করিতে পারিতেছিলেন না। এই অবস্থায় দিবসের অধিকাংশ সময়ই তিনি জপ ধ্যানে কাটাইতেন। মাঝে মাঝে ধ্যান করিতে করিতে তাহার দুই চক্ষু জলে ভরিয়া আসিত। এই সময় হিমায়তপুর হইতে ঠাকুর ও অনন্ত মহারাজ প্রয়াস পিতৃদেবের নিকট আসিয়া ধর্মতত্ত্ব সম্বন্ধে নানা আলাপ আলোচনা করিতেন। তাহারা উভয়ই পিতা ঠাকুরকে তাহাদের গ্রামে গিয়া কীর্তনে যোগ দিবার স্বনির্বদ্ধ অনুরোধ জানাইলেন। ইহাতে পিতৃদেব যেন শান্তির আশ্রয় পাইলেন। তখন হইতে তিনি প্রত্যহ রাত্রিতে তাহাদের কীর্তনে যোগ দিতে লাগিলেন। দেখিয়াছি তখন তিনি সারাদিন কোর্টের কাজের পরিশ্রমের পর বাড়ি ফিরিয়াই হিমায়তপুর চলিয়া যাইতেন এবং সমস্ত রাত্রিটাই সেখানে ঠাকুরের সহিত কীর্তন ও ধর্মালোচনায় কাটাইতেন। এইভাবে মাসের পর মাস যদিও তিনি একটুও ঘুমাইতেন না, তথাপি এতটুকুও দুর্বলতা বোধ করিতেন না, পরন্তু তাহার শ্রমশক্তি যেন দ্বিগুণ বৃদ্ধি পাইয়াছিল। তখন প্রায়শই তিনি বলতেন, অনুকূলের সংস্পর্শে এসে আমি যেন নবজীবন পেলাম, মনে হয় আমার উৎসাহ যেন এখন ফুল স্টিমড ইঞ্জিনের মতো। একদিন পিতৃদেব আমাকে বলিলেন, চল আজ কীর্তন দেখবি। জীবনে যা কখনো দেখিসনি বা কোনোদিন দেখবার সম্ভাবনা নাই তাই দেখতে পাবি। আমি বললাম, ধর্মপুস্তকে তো কত কিছু পড়েছি, নতুন আর কি দেখব? পিতৃদেব উদ্দীপ্ত হইয়া বলিলেন, ধর্মপুস্তকে রেভেলেশনের কথা পড়েছিস? কখনো তা বিশ্বাস করিস? আমি বললাম, না, ওটা তো চার্চম্যানস ডজ। তিনি বললেন, বটে, সেটা যে কি তাই নিজে প্রত্যক্ষ করবি আজ। আমি কৌতূহলী হইয়ে ব্যাপারটা জানিতে চাইলাম। তিনি বলতে লাগিলেন, আমি কীর্তনে গিয়ে দেখি কীর্তন করতে করতে অনুকূল অজ্ঞান হয়ে পড়ে, তার হাত পা স্টিফ হয়ে যায়, প্রাণের কোনো স্পন্দন থাকে না, অথচ মনে হয় যেন স্বর্গের কোন এক পবিত্র সুরে তিনি মর্তবাসীকে আহ্বান করছেন কোন সুরলোকে।
এমন অনেকদিন আগেও হয়েছে শুনেছি, কিন্তু ওর সঙ্গীরা আমল দেয়নি। শেষে আমার সম্মুখেও ঐরূপ হল। ঐরূপ অবস্থা দেখে আমি বললাম, অনন্ত, এই যে সমাধির অবস্থা থেকে ভাববাণী হচ্ছে, তোমরা এর সদ্ব্যবহার করো। অনন্ত মহারাজ উত্তর দিলেন, এমন তো আরও আগে অনেক দিন হয়েছে, আমরা তো কিছুই করিনি। আমি বললাম, এ তো শ্রী গৌরাঙ্গের ভাব, পুঁথিতে পড়েছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এইরূপ সমাধি অবস্থায় বাণী বেরুত। যারা অবতার পুরুষ তাদেরই শুধু সমাধি অবস্থায় এইরূপ হয়, বিশ্বহিতের জন্য তাদের জন্ম। তাই তারা ঐরূপ অবস্থায় গিয়েও মর্তের সঙ্গে যোগসূত্র রক্ষা করেন। সুতরাং আর অবহেলা নয়, এখন থেকে 3-4 জন মিলে এগুলি লিখতে শুরু করো, এ যেন আর একটুও নষ্ট না হয়। পূর্বেও তোমাদের কথা বলেছি, খুব শুদ্ধ শরীরে তাকে স্পর্শ করবে, নতুবা তিনি কষ্ট পাবেন। তখন হতে ভাববাণী লেখার চেষ্টা শুরু হলো। কীর্তন অবস্থায় তিনি অচেতন হলেই তার কয়েকজন বিশিষ্ট সঙ্গী তাকে ঘিরে থাকেন এবং বাণী বেরুলে তা লিখে নেন। কথাগুলি তিনি এত দ্রুত বলেন যে শত চেষ্টাতেও সকল কথা লিখে ওঠা সম্ভবপর হয় না। এই জন্য অনেক কথা বাদও পড়ে যায়। আবার অনেক সময় নানা দুর্বোধ্য ভাষায়, বোধহয় ফ্রেঞ্চ বা ল্যাটিনে যে কি না কি কথা বলেন সেগুলি আর লেখা হয় না। পিতা ঠাকুরের কথায় কৌতূহলী হইয়া আমি সেদিন রাত্রিতে আমার জনৈক বন্ধু নারায়ণচন্দ্র শিকদারকে সঙ্গে লইয়া হিমায়তপুর রওনা হইলাম। সেদিন পিতৃদেবের সহিত ঠাকুরের কিছুক্ষণ ধর্মালোচনা হওয়ার পর কীর্তন শুরু হইল। আমরাও কীর্তনে যোগ দিলাম। কীর্তন যখন পূর্ণ বেগে চলিতেছে, ঠাকুর তখন কীর্তনে নামিলেন। সকলেই তখন নামের তালে উন্মত্ত। ঢাকের বাদ্য নৈশ গগন প্রতিধ্বনিত করিয়া পদ্মার পরপারে ধাক্কা খাইতেছে। এই সময়ে অকস্মাৎ ঠাকুর অচেতন অবস্থায় মাটিতে পড়িয়া গেলেন। কীর্তন থামিয়া গেল। অনন্ত মহারাজ ও কিশোরীমোহন প্রভৃতি কয়েকজন ঠাকুরের দেহখানা উত্তোলন করিয়া তাহার পৈতৃক গৃহের পশ্চিমদ্বারী ঘরের মধ্যে লইয়া গেলেন। অপর সকলে ঘরের বাইরে ঔৎসুক্য ভরে অপেক্ষা করিতে লাগিলেন। তখন বাণী বাহির হইতে লাগিল। কেহ কেহ তাহা লিখিতে আরম্ভ করিলেন, আমিও লিখিয়াছিলাম কিছুক্ষণ। আমি তখন কৌতূহলবশত ডাক্তার অনন্ত মহারাজের নিকট হইতে তাহার স্টেথোস্কোপখানা চাহিয়া লইয়া তাহা দিয়া ঠাকুরকে পরীক্ষা করিলাম। দেখিলাম তাহার বক্ষের স্পন্দন তিল মাত্র নাই। আমার বন্ধুর নারায়ণও পরীক্ষা করিলেন, তিনিও তাহার মধ্যে কোনো স্পন্দন অনুভব করিলেন না।
অথচ এই অবস্থায় তাহার মুখ দিয়া বাণী নিঃসৃত হইতেছে। সে বাণীতে অনুকূলচন্দ্র চক্রবর্তীর স্বর নাই, এ যেন কোন পরম কারুণিক দেবতার অপার স্নেহে চরম পবিত্র সুরে ঢালিয়া বিশ্ববাসীকে শান্তি পরিবেশন করিতেছেন। ঠাকুর যেন তাহার মিডিয়াম, বক্তা যেন পৃথক ব্যক্তি। এ কি পরম বিস্ময়! হস্তপদ মৃতদেহের মতো কঠিন, বক্ষের বা অন্য কিছুরও কোনো স্পন্দনই নাই। শুধু একটা নাড়িতে অবিরাম বিদ্যুৎ কম্পন হইলে যেরূপ একখানা স্পন্দনের স্রোত চলে, পা হইতে উপরের দিকে সেইরূপ একটা এক টানা স্পন্দন শরীরের মধ্যে চলিতেছে। বৃদ্ধাঙ্গুলিটি কাঁপিতেছে আর বোঁ বোঁ শব্দের মতো শব্দ হইতেছে, যেন টেলিগ্রাফ পোস্টের মধ্যে ইলেকট্রিক কারেন্ট পাস করিতেছে। নিজে প্রত্যক্ষ না করিলে কখনো ইহা বিশ্বাস করিতাম না। মধুর স্বরে কর্ণের কাছে এখনও যেন বাজিতেছে তাহার সেদিনের বাণী। Children, you must fix attention at the root of the nose to have you and draw the spirit current onward. This was my policy when I was Jesus. You can search the holy book. বাহিরে আসিয়া দেখিলাম উঠানে কুকুরগুলি ওই ঘরের দিকে তাকাইয়া আছে। রাত্রির নিস্তব্ধ অন্ধকারে পার্শ্ববর্তী বৃক্ষগুলি যেন সেই পরম পবিত্রতায় স্নাত হইতেছে। এই পবিত্রতায় আমরাও স্নান করিয়াছি, ধন্য হইয়াছি, কৃতার্থ হইয়াছি। কোন শুভ মুহূর্তে না জানি জন্মিয়াছিলাম, যাহার জন্য এই অপূর্ব বিস্ময়ের আজও সাক্ষী হইয়া আছি। যাহা হয়তো কত যুগ পরে ঘটে, যাহা হয়তো আর ঘটিবে কিনা কে জানে। যেখানে বিজ্ঞানের সকল সন্ধান স্তব্ধ হইয়াছে, সেই জগতের প্রত্যক্ষ সন্ধান মিলিল। হৃৎস্পন্দন না থাকিলেও যে জীবনধারা অক্ষুণ্ণ থাকে, ইহাই পরম বিস্ময়। বলা বাহুল্য, বিজ্ঞানের মাপকাঠির বহু ঊর্ধ্বে অবস্থিত সেই অনাবিষ্কৃত দেশ। আপনারা শুনছিলেন অবিনাশচন্দ্র অধিকারীর স্মৃতিচারণ, অপূর্ব বিস্ময়। প্রতি সপ্তাহে আমরা চেষ্টা করি এই প্রিয়পরমের স্মৃতি-সৌরভে, অর্থাৎ পূর্বপূর্ব ভক্তমণ্ডলীর অভিজ্ঞতা এবং স্মৃতি থেকে নিংড়ানো এই সকল স্মৃতিকথা, যা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সমীপে থেকে তারা প্রাপ্ত করেছিলেন। আপনারা যদি এগুলো নিয়মিত শুনতে চান, master within Bengali YouTube channel আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং আরও আরও মানুষের কাছে এটা ছড়িয়ে দেন, এই ভাবের সঞ্চার ঘটান এবং তার কর্মযজ্ঞের অংশগ্রহণ করেন। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতই হোক দলিত দুর্গতি। এইভাবে ঈশ্বরের কাজে আপনারাও অংশগ্রহণ করুন, আপনারা অংশগ্রহণ করেই আছেন। তাই আপনারা শুনুন, শোনান, জানেন, জানান এবং সার্থক করুন নিজেকে এবং অপরকে। বন্দে পুরুষোত্তমম।